মৃত ব্যক্তির জন্য তিন দিন চল্লিশা কুলখানি মৃত্যুবার্ষিকী পালন করা কি? ক খুব সওয়াবের কাজ, খ শিরক, গ বিদআত, ঘ মুস্তাহাব।
এর উত্তর গ, বিদাত।
ঠিক তো?
ইনশাল্লাহ।
লক করে দেওয়া হোক গ বিদআত। আপনি বলছেন বিদআত। আমরা দেখি যে সমাজে এমন খুব মানুষ কমই আছেন যারা তিন দিন চল্লিশা কুলখানি মৃত্যুবার্ষিকী পালন করেন না। শিক্ষক সাহেব, আপনি যেটা বলেছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। পরস্পরকে ধ্বংসের অভিশাপ দিয়ে আল্লাহর কাছে বিনীতভাবে প্রার্থনা করাকে ইসলামের পরিভাষায় কি বলে? ক মুনাজারা, খ মুবাহালা, গ মুনাওয়ালা, ঘ মুহাসাবা। আপনি এক মিনিট সময় পেতেন, প্রায় অর্ধেক সময় চলে গেছে।
জি ইনশাল্লাহ, এই প্রশ্নের উত্তর খ, মুবাহালা।
খ মুবাহালা, লক করে দেব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ লক করে দেওয়া হোক খ মুবাহালা। আপনি যে উত্তরটি দিয়েছেন খ মুবাহালা, প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের এই উত্তরটি সঠিক হয়েছে।